বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। দুর্গাপুরের মানুষ জিন্দাবাদ। আজকে আমাদের অফিস প্রবেশ হলো, তেমনি আমরা আজকে একটা নতুন বোর্ড লাগাচ্ছি আমাদের জেলা অফিসে। আমরা জলের দলের বোর্ড না লাগিয়ে আমরা লিখছি আমাদের প্রাণের শহর দুর্গাপুর। Thank you, ধন্যবাদ।
বাড়ি দখল হবে না, বাড়ি শূন্য থাকবে।
শোনো না, বাইরে যারা আছে তাদেরকে বড় ঝান্ডাটা।
দুর্গাপূজা
ধরো
বলছি আগে আগে তোমাকে নিয়ে নিতে হবে।
আগে নরেন নরেন্দ্র
বলছি আজ থেকে তাহলে নতুন ইনিংস কিভাবে এটাকে সামলাবেন বা কিভাবে ব্যাটিং হবে?
সবসময় উপভোগ করি জীবনটাকে, আর ডেডিকেটেড টু পিপিল আপনারা জানেন তো। দুর্গাপুরের মানুষের জন্য যতটা করা সম্ভব, আগেও যেরকমভাবে ডেডিকেশন ছিল তার থেকে ডেডিকেশন আরও বাড়বে। কারণ হচ্ছে এখানে আরও বেশ কিছু জিনিস মানুষের জন্য করার সুযোগটা রয়েছে।
পুরনো দলকে কি বলবেন? তারা তো এখন বিরোধী।
কি বলবো, ওদের ওদের বলা মানে ওয়েটেজ দেওয়া।
যে অভিযোগটা বারবার চলছে আপনি দলবিরোধী কাজ করেছেন, এক
ঠিক আছে, thank you.
হ্যাঁ
যে যে অভিযোগে আপনাকে দল থেকে বহিষ্কার করা হলো আজকে, যে দলবিরোধী আপনি কাজ করেছেন, যেটা গৌরাঙ্গ চ্যাটার্জি বলেছেন।
না, ওরা ওর প্রেস কনফারেন্সে যা বলেছে সেটা হচ্ছে যে রণনীতি এবং রণকৌশলের সাথে পঙ্কজের মিল ছিল হচ্ছিল না আমাদের পার্টির সাথে। আমি কোন তিনটে প্রশ্নে মিল হচ্ছিল না আমি তো ইলাবোরেট করে দিলাম এই তিনটে প্রশ্ন। তো পার্টির আদর্শের সাথে মিল হয়নি, তো ওরা মনে করেছে পার্টি বের করে দেবে, বের করে দিয়েছে, ওদের ব্যাপার। কিন্তু পার্টি পার্টি এরমভাবে বের করে মানুষের কণ্ঠস্বর চাপতে পারবে বলুন তো?
হ্যাঁ বাবু।
যে কংগ্রেস এবং আইএসএফ এর সাথে জোট মানুষ মেনে নিয়েছে, বিজেপিতে কেন ভোট আমাদের শিফট হচ্ছে, কেন ভোট শিফট হচ্ছে? আর হচ্ছে যে এই তো ভোটের গল্প বলছে, দুর্গাপুরে যেখানে আমার দায়িত্ব ছিল যে বিধানসভায় ভোট রক্ষা করতে পেরেছি, আমাদের থেকে বিজেপিতে ভোট যায়নি। আর সব superstar, twinkle twinkle little star, প্রতি বিধানসভায় কেউ তিন পার্সেন্ট ভোট পেয়েছে, তার এলাকায় চার পার্সেন্ট ভোট পেয়েছে।
একটা অভিযোগ করছে আপনার দলের লোক।
যদি আমার কাছে ভিডিও থাকে তার নামে মানহানি মামলা করব। পার্টি অফিসে বসে ওরা পার্টি চালায়, জনগণের সাথে যোগাযোগ আছে নাকি ওদের?
সাংবাদিক সম্মেলনে স্পষ্ট করে বলা হয়েছে,
আমি ভিডিও পেলে যে বলেছে তার নামে মানহানি মামলা করব।
লিখিত বিবৃতিতে লেখা আছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আপনার যোগাযোগ ছিল
তৃণমূল কংগ্রেসের সাথে তো যোগাযোগ গত পাঁচ ছ দিন ধরে আমার ছিলই।
ভোটের ভোটের সময়।
ভোটের সময় আমি যদি লিখিত বিবৃতি থাকে আমি উকিলের নোটিশ পাঠাবো, উকিলের নোটিশ পাঠাবো না।
পার্টি বলছে যে আপনি নাকি মুখ্যমন্ত্রী, বলছে মুখ্যমন্ত্রী যখন দুর্গাপুরে ছিলেন তখনই নাকি আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন এবং আপনি সবকিছু জানার পরেও শুধু এখানে নয়, আপনি সুজন চক্রবর্তীর হয়েও ভোট করতে গিয়েছিলেন, এমন অভিযোগ তোলা হচ্ছে আপনার বিরুদ্ধে।
হ্যাঁ, এত তো তাতে কি হয়েছে? এবং হচ্ছে যে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেছিলাম, ওনারা যে প্রমাণ দিতে পারবেন? প্রমাণ দিতে পারবেন? এসব আজগুবি সব কথা বলছে। আমি আজকে বলছি, তাহলে আমাদের পার্টির জেলা সম্পাদক তিনি দিলীপ ঘোষের সাথে কেন বসেছিলেন? কেন বসেছিলেন দিলীপ ঘোষের সাথে? জিজ্ঞাসা করুন ওনাকে। এর থেকে বাইরে অন্য কোনো উত্তর হয় না। অক্সিজেন চাইলে লাগলে নিয়ে আসবো তোমাকে।
না, কি কি কারণ, কি কারণ দল বদলের কারণ কি?
আর এটা এটা প্রশ্ন হলে উত্তর দিতে পারি, কিন্তু অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইডের প্রশ্ন তুলো না।
দল বদলের কারণ কি?
আমি দল ছাড়ার প্রশ্নে আপনারা দেখেছেন যে এই নির্বাচনে কাউন্টিংয়ের দিন পর্যন্ত যে পার্টিতে লয়ালিটি রেখে আমি কাজ করেছি, কাউন্টিং এজেন্টদের ফিরিয়ে আনা থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের। কিন্তু পার্টিতে একটা বিতর্ক আমার সাথে চলছিল দু হাজার ষোলো সাল থেকে। আজকে আমাকে এটা প্রকাশ করতে হলো এই কারণে, যেহেতু হচ্ছে যে জেলা সেক্রেটারি একটা তথ্য দিয়েছে আমি যে পার্টি করতাম, আসলে বলেছে রণনীতি আর রণকৌশল। উড়িয়া ভাষীদের একটা কথা আছে, মরিব মরিব কৌশল করি মরিব। এখন সিপিএমের অবস্থা হচ্ছে মরিবে কিন্তু কৌশল করি মরিবে। হ্যাঁ, তো কি যে আমার তিনটা কথা কি ছিল? প্রথম কথা ছিল যে সিপিএমের থেকে বিজেপির ভোট যাচ্ছে কেন সিপিএম থেকে লাগাতার। এর মধ্যে আমাদের আইডিওলজিক্যাল, পলিটিক্যাল প্রিন্সিপাল এবং অর্গানাইজেশনাল ল্যাপসেস বর্তমান চিহ্নিত করা হয়েছে, এই এই নেতাদের যুক্ত আছে, কোনো ধরনের স্টেপ নেওয়া হয়নি, বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা কি মানে যদি হচ্ছে আমরা গোটা দেশে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে চাই, এটা কি একটা কমিউনিস্ট পার্টির পক্ষে শুভ লক্ষণ আপনারা মনে করেন? সে পার্টিতে কি তারপরে থাকা যায়? এক, আজকের লড়াই নয়, দু হাজার ষোলো পার্টি রাজ্য কনফারেন্স আমি ডিসকাশন করেছিলাম, আমি আলোচক ছিলাম, একদম প্রকাশ কারাত সীতারাম ইয়েচুরির সামনে বলছি। দ্বিতীয় প্রশ্ন লিখিত আছে, আজকে তো বলতে পারেন যে এখন আমি বলছি, আপনারা যে যা যা চিঠি দিয়েছি আপনারা যদি চান আমি দিয়ে দেবো। দ্বিতীয়, কংগ্রেস আইএসএফ, আইএসএফ কংগ্রেস এই যে জোট, তাতে বামপন্থায় ভরসা করে যে মানুষরা, তারা আমাদের উপর ভরসা করা ছেড়ে দিয়েছে।
পার্টিতে বারবার আলোচনা হয়েছে, আমি পার্টিতে সংখ্যালঘু ছিলাম, মাইনরিটি ছিলাম, এই অংশটাতে হাত তুলে ভোট হতো, আমি মাইনরিটি ছিলাম, তো পার্টির সিদ্ধান্ত মেনে নিয়েছিলাম। আমি আজকের পর আগে তো এই কথা বলিনি পার্টির বাইরে কখনো যে আমি মাইনরিটি ছিলাম। পার্টি যা সিদ্ধান্ত করেছে, আমরা এখানে জোটের প্রার্থী নিয়ে জিতিয়েছি, জোটের প্রার্থীর হয়ে লড়েছি। কিন্তু পার্টিতে আমার মতামত ছিল এটা, সে মতামত আবার স্পষ্ট করেছি এই নির্বাচনের পরের ফলে, যে মানুষ বামপন্থীদের বিশ্বাস করছে না যে যে কারণে, তার মধ্যে দুই তিন, যে তিনটে রাজনৈতিক কারণ, যে গরিব মানুষের পার্টি ক্লাসের কথা বলে, শ্রেণীর কথা বলে, শ্রেণীর সাথে আমাদের সম্পর্ক আছে, গরিব মানুষের সাথে আমাদের সম্পর্ক আছে। যদি সম্পর্ক থাকতো তাহলে যে যে প্রকল্পগুলো রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্য সরকার, আমি প্রকল্পের সব নাম বলছি না, যে প্রকল্পগুলোর মাধ্যমে গরিব মানুষ উপকৃত হয়, আমরা সেই প্রকল্পগুলোকে কটাক্ষ না করে, আমরা মমতা ব্যানার্জিকে কটাক্ষ না করে আমরা যদি এ দাবি তুলতাম, আমার কাছে এখনও হোয়াটসঅ্যাপে আছে, রাজ্য কমিটিকে লিখেছিলাম যে এক হাজারটা পাঁচশোটা এক হাজার করেছে, তফসিলি জাতিদেরটা এক হাজারটা বারো, এই উপজাতিরা এক হাজারটা বারোশো করেছে। আচ্ছা, আমরা কি এটা মমতা ব্যানার্জির কাছে অনুরোধ তুলতে পারি না, ওটা পনেরোশো করে দিন তাহলে হয়তো ভালো হয়? করলেন না। তারপরের দিন সাংবাদিক সম্মেলন করে বললেন যে পাইয়ে দেওয়া রাজনীতি। What is this? Amartya Sen, আমি বেশি কথা বলতে চাইছি না, নোয়াম চমস্কির কথা বলতে চাইছি না, অসুস্থ আছে, যারা গোটা পৃথিবীতে আজকে অল্টারনেটিভ মার্ক্সবাদ কীভাবে এস্টাবলিশ হতে পারে চর্চা করছেন, অমর্ত্য সেন তিনটা কথা বলেছিলেন।
তুমি হাতটা একভাবে ধরে দাও, হাতটা হাতের সঙ্গে টাচ করো না, ক্যামেরাগুলো নড়ছে। এরকম না, আমার তোমার হাতটা বেশি ভেঙে পড়ছে।
আমি দেশের অর্থনীতির কথা বলছি, এনলাইটমেন্ট, এম্পাওয়ারমেন্ট আর ক্যাপাবিলিটি। যে প্রান্তিক মানুষের কাছে সরকারের এটা প্রাথমিক কাজ, তাহলে আমরা এই কাজটাকে স্ট্রেংথেন করব না এই কাজটাকে হচ্ছে যে আমরা দুর্বল করব? এটা নিয়ে পার্টির সাথে আমার বিতর্ক, আমার সাথে পার্টির সাথে কোনো কমিটি, কোন কমিটিতে গেলাম, কি চাইলাম না গেলাম, এই বিতর্ক, এসব সংকীর্ণ বিষয় আমার মানসিকতাতে থাকেও না। আর আমি যদি থাকতো, আমি এই অকালের বাজারে কেন্দ্রীয় সরকারের চাকরি ছাড়তাম না, পার্টির নির্দেশে হোল টাইমার হতাম না। কোল ইন্ডিয়ার চাকরি ছেড়ে দু হাজার উনিশ সালে, সতেরো সাল থেকে পার্টি নেতারা আমাকে বলে গেছে, লাস্টে দু হাজার উনিশে আমার ষোলো বছর চাকরি ছিল, আমি হচ্ছে চাকরি ছেড়েছি। তো ফলে পার্টি ছাড়ার কারণ নিশ্চয়ই বুঝতে পারলেন, ফলে এর থেকে বেশি কিছু বলবো না। আর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদের তো বিভিন্ন লড়াই আন্দোলনে আমাকে থাকতে হয়েছে, নেতৃত্ব দিতে হয়েছে, এটাই তো লয়ালিটি। যে পার্টির মধ্যে আমার যে বিতর্ক চলেছে চলেছে, কিন্তু পার্টির বাইরে যে আন্দোলন, পার্টির বাইরে যে হচ্ছে মাস মুভমেন্ট, সে মাস মুভমেন্টে পার্টির নির্দেশ মেনে আমি সৈনিক হিসাবে দায়িত্ব পালন করেছি, করেছি দায়িত্ব পালন। তাতে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী, কোনো পুলিশ অফিসার, তারা যদি ব্যক্তিগতভাবে আঘাতপ্রাপ্ত হন, আমি এর আগেও একটা ঘটনার পর বলেছিলাম পঞ্চায়েত নির্বাচনের পর, আমাকে যেন ভুল না বোঝেন, তখন তো তৃণমূলে আসার কোনো ব্যাপার ছিল না। তা আমি কোথাও যদি হচ্ছে যে এই ধরনের আঘাত কাউকে দিয়ে থাকি ব্যক্তিগতভাবে, আমি তাকে অনুরোধ করব যে মার্জনা।
চেয়ে নেবো তার কাছ থেকে, কিন্তু আমি চাই যে দুর্গাপুরকে নতুন রূপে পুনর্গঠন করার কাজে তৃণমূল কংগ্রেস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক। আর এই কাজটা দুর্গাপুরের তৃণমূল কংগ্রেস এবং আইএনটিটিইউসি তারা যৌথভাবে যদি হাত মিলিয়ে কাজ করে, এই কাজটা করা সম্ভব। এই হাসি মুখে তো না না আমি কেন তো বললাম, কেন তো বললাম এই কারণ আমি তো অমর্ত্য সেনের কথা কোট করলাম, কে করছে?
সেটা
না না এই তো আমি অমর্ত্য সেনের কথা বলেই তো আমি বললাম যে এই কাজটা তো এই কাজটা তো মমতা ব্যানার্জি করছেন। তার একটা সংযোজন, এই যেখানে মিটিং করছি না, তার তিন চার কিলোমিটারের মধ্যে আমাদের অজস্র শহীদ বেদি আছে। আশিস দাশগুপ্ত শহীদ বেদি, জব্বারের শহীদ বেদি, সব কংগ্রেসি ঘাতকদের হাতে হচ্ছে খুন হয়েছে, সব কংগ্রেসি ঘাতকদের হাতে খুন হয়েছে।
কিন্তু পঙ্কজদা, এত বছর বাদে সেটা আপনি উপলব্ধি করলেন
পার্টির মধ্যে লড়াইটা পার্টির মধ্যে লড়াইটা তো দু হাজার ষোলোতে জোট হয়েছিল, জোটটা ষোলোতে হয়েছিল, ষোলোতে জোট হয়েছিল, ষোলোতে।
না? লোকসভা ভোটের আগে হতে পারতো। হ্যাঁ,
তবে একটা সময় এবং পরিস্থিতি লাগে যখন সিদ্ধান্তে পৌঁছতে হয়।
না না, লোকসভা ভোটের আগেও আপনি পরিবর্তনটা করতে পারতেন।
না না আগে হতে পারতো, হয়নি, পরে হয়েছে, পরে হয়েছে, হতে পারে।
পঙ্কজবাবু, এতদিন পরে আপনি তো এক কথাই স্বীকার করবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবঙ্গের উন্নতি সম্ভব নয়।
আমি আমি যা বললাম তার মধ্যে কি বোঝার কোনো অপেক্ষা আছে? এবং অরূপদা তো বললেন, আমি তো অমর্ত্য সেনকে কোট করে বললাম যে অমর্ত্য সেন যে কথাটা বামপন্থীদের কাজ হিসেবে বলেছে সে কাজটা মমতা ব্যানার্জি করছে। এর থেকে কি আর আর খুলে বলার কিছু আছে?
বলছি।
পঙ্কজদা, আরেকটা প্রশ্ন শোনা যাচ্ছে, মানে এটা কি কোনো
আমি বলে দিই, প্রথম প্রথম আমি শুনেছি, আমি প্রশ্ন শুনে শুনে ক্লান্ত। আমি বলি এগুলো হচ্ছে জল্পনা এবং রটনা। আমি প্রথমেই বলেছি বলার সময় ফার্স্ট টার্মে যে হচ্ছে যে আমার আমার পার্টিতে যে প্রাক্তন পার্টি, সেখানে যেমন আমার কোনো আকাঙ্ক্ষা ছিল না, আমার এখানে হচ্ছে এই কন্ডিশন করে আসিনি যে হচ্ছে আমাকে অমুক জায়গা দিতে হবে তমুক জায়গা দিতে হবে। আমি যেটা না বললে অন্যায় হবে আমার, আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে কৃতজ্ঞ। আমি এর বাইরে আমি অন্য কথা বলবো না। এবং অরূপদা অরূপদার কাছে তো বিশেষভাবেই আমি আমি এর বাইরে অন্য কথা বলবো না।
পঙ্কজ দা, পঙ্কজ দা, পঙ্কজ দা।